রামপুরহাট থানাতে আঠাইশ তারিখে, গত মাসের আঠাইশ তারিখে একটা মিসিং কেস রেজিস্টার হয়, একটা মাইনর মেয়ে মিসিং ছিল। তারপরে ষোলো তারিখ, কিছুদিন আগে, দশ দিন আগে একটা বডির কিছু দেহাংশ রিকভার আমরা করি। সতেরো তারিখে আমাদের আইও চেঞ্জ হয়, ইনভেস্টিগেটিভ অফিসার চেঞ্জ হয়, যে আগে লেডি অফিসার ছিল একজন এএসআই, তারপরে আমরা এসডিপিও রামপুরহাট গোবিন্দ সিকদার, উনি আইও ওনাকে করা হয়। তারপরে ইমিডিয়েটলি তার সঙ্গে সঙ্গে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিমও ফর্ম করি। ওই টিমের মেম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছেন, যার মধ্যে এডিশনাল এসপি হেডকোয়ার্টার, আমাদের এসডিপিও বোলপুর, এসপি নলহাটি, আরও অনেক ইন্সপেক্টর অফিসার আমাদের ছিলেন। স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যে ইনভেস্টিগেশন ছিল সেটাকে ডেলি বেসিসে আমরা সুপারভাইজ করতাম, আমি নিজে সুপারভাইজ করতাম। গত অনেক দিন ধরে আমরা এখানে রামপুরহাটে আমরা থাকছি, সারাদিন সারা রাত আমরা যুদ্ধকালীন তৎপরতায় আমরা ইনভেস্টিগেশন করেছি। এই কেসে আমরা একজন লোককে অ্যারেস্ট করেছি, আপনারা জানেন, আমরা সে ওই লোককে অ্যারেস্ট করেছি, ষোলো তারিখে অ্যারেস্ট করেছি। এখন অবধি আমরা এক লোকের ইনভলভমেন্ট পেয়েছি, যে মাস্টারমশাই আছেন একজন, যে এক টুম্বনিতে একজন একটা স্কুলে উনি টিচার আছেন যেখানে মেয়ে পড়াশোনা করতো। এটা এই মাস্টারকে ছাড়া অন্য কোনো লোকের আমরা এখন অবধি পাইনি। আমরা আজকে চার্জশিট দিয়েছি। অরিজিনালি যে কেস স্টার্টিং ডেট আছে গত মাসের আঠাইশ তারিখ, এই গত মাসের আঠাইশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, আমরা এক মাস মধ্যে চার্জশিট দিয়ে দিয়েছি। আমাদের ইনভেস্টিগেশন অলমোস্ট কমপ্লিট। কিছু আমাদের সাইন্টিফিক এভিডেন্স যে আমরা ফরেন্সিকে পাঠিয়েছি, ওটা রিপোর্টগুলো পেন্ডিং আছে, সেটা আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের অনারেবল কোর্ট যে আছে এখানে রামপুরহাটে, পক্সো কোর্টে, ওখানে আগামী মাসের এখন তো ভ্যাকেশন হয়ে যাচ্ছে কোর্টে, ভ্যাকেশন হওয়ার ইমিডিয়েটলি পরে থেকেই আমাদের ট্রায়ালের ডেট পড়েছে। আঠাইশ তারিখে আমাদের চার্জ ফ্রেমিং ডেট পড়েছে। আশা করছি আমরা আমাদের স্পেশাল পিপির হেল্প নিয়ে, মিস্টার বিভাস চ্যাটার্জি উনি স্পেশাল পিপি অ্যাপয়েন্ট হয়েছেন, একজন জুনিয়র অ্যাডভোকেট হচ্ছেন ওনার সঙ্গে, যে যিনি ওনার হেল্প করবেন। আশা করছি খুব শীঘ্রই যেরকম আমরা চার্জশিট দিতে পেরেছি, আমরা সবাই জয়েন্টলি একটা এফর্ট করে আশা করছি খুব শীঘ্রই আমাদের ট্রায়াল আমরা শেষ করতে পারবো। অ্যান্ড যে আসামি আছে ওকে আমরা ম্যাক্সিমাম পানিশমেন্ট কোর্টের মাধ্যমে আমরা সাজা করাতে পারবো। যে আমরা চার্জশিট যেটা আজ ফাইল করেছি সেটা নর্মাল বিএনএস সেকশন, যে আমাদের B N S, POCSO, S C S T act, তিনটে অ্যাক্টেই আমাদের চার্জশিট হয়েছে।
চার্জশিট আমাদের কোর্টকে জমা জমাও পড়ে গেছে। আশা করছি আগেন কি খুব শীঘ্রই আমরা আমাদের ট্রায়াল কমপ্লিট করতে পারবো। কোশ্চেন যদি আর কিছু? দেখুন, আমরা আমাদের কাছে আঠাইশ তারিখে কমপ্লেন্ট এসেছে, আঠাইশ তারিখে মেয়ে মিসিং হয়েছে, আঠাইশ তারিখে কমপ্লেন্ট এসেছে, আঠাইশ তারিখে আমাদের কেসও রেজিস্টার করা হয়েছে। ইনিশিয়ালি একটা কিডন্যাপিং কেস রিকভার করা হয়েছে একজন আমাদের থানার লেডি অফিসারকে, কি একজন মেয়ের মিসিং হয়েছিল, সেই জন্য একজন মেয়ে অফিসারকে আমাদের আইও ইনভেস্টিগেটিং অফিসার করা হয়েছিল। কিছু অ্যালিগেশন আমরা পেয়েছি, যেরকম আমরা বললেন আপনারা বললেন, আমরা সেটাতে ইনকোয়ারি করছি। যদি ওখানে কোনো কারো কোনো ল্যাপস পাওয়া যায়, ডেফিনেটলি আমরা ইন্টারনালি আমাদের যা অ্যাকশন করা নেবার আছে এগেনস্ট that officer, ওটা আমরা নেব। তারপরে যখন আইও চেঞ্জ হয়েছে বা যখন ইয়ে বডি রিকভার হয়েছে, তখন তারপরে থেকে কিন্তু আমাদের হোল হার্টেডলি আমরা সবাই চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব। অ্যান্ড খুব কম হয় কি এরকম এত তাড়াতাড়ি খুব চার্জশিট করা হয় কিন্তু। অ্যান্ড আশা করছি, আবার বলছি কি সেম স্পিডে আমরা ট্রায়ালও করাতে পারবো অ্যান্ড খুব শীঘ্রই এই অ্যাকিউজড আছে ওর পানিশমেন্টও করাতে পারবো।
স্যার, কবে?
দেখুন, কিডন্যাপিং হয়েছে আঠাইশ তারিখে, তার দু একদিন পরে যে আমরা জানতে পেরেছি ইনভেস্টিগেশনে, তখন মার্ডার হয়েছে।
পুলিশের পক্ষ থেকেও যেটা বলা হয়েছিল যে তাদের মেয়ে হয়তো প্রেম ভালোবাসা করে কোথাও চলে গেছে, যেটা পরিবারের সদস্যরা অভিযোগ করছে।
আমি আপনাকে বললাম, যত ফ্যামিলি থেকে বা অন্য অ্যাঙ্গেল থেকে আমরা কিছু গ্রিভান্স পেয়েছি, সেসব আমরা ইনকোয়ারি আমাদের অলরেডি করা হচ্ছে। আবার বলছি, যদি কারো কোনো ল্যাপস পাওয়া যায়, ডেফিনেটলি আমরা অ্যাকশন নেব।
স্যার।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার উপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।